আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। অস্ত্র প্রত্যাহার চার মামলায় আসামি সাড়ে এগারো হাজার, চাকরিচ্যুতির তালিকায় দশ হাজার সাধারণ আনসার। অর্থাৎ আমরা আনসারদের যে বিষয়টি নিয়ে এখন নিউজ করছি, এর মধ্যে যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে দশ হাজার আনসারের চাকরি থাকবে না বলে আমরা জানতে পেরেছি। এই বিষয়টি এখন বিস্তারিত আপনাদেরকে জানাবো। তার আগে একটি কথা, যারা এখনও পর্যন্ত আমাদের নিউজটি দেখছেন, নিউজটিতে একটি লাইক দিয়ে ফেলুন, কারণ আপনাদের একটি লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে আগ্রহী করে তোলে। সারা দেশে সাধারণ আনসার সদস্যদের কাছ থেকে অস্ত্র প্রত্যাহার করা হয়েছে। এছাড়া আন্দোলনের নামে বিশৃঙ্খলার একটি প্রাথমিক তালিকা হয়েছে। আইনি ব্যবস্থার পাশাপাশি বাহিনী থেকে তাদের স্থায়ী বরখাস্ত করা হবে বলে আনসার সদর দপ্তর জানিয়েছে। গত পঁচিশ আগস্ট সচিবালয় ঘেরাও কর্মসূচিতে অংশ নেওয়া প্রায় দশ হাজার সাধারণ আনসার সদস্যের তালিকা এসেছে সদর দপ্তর থেকে। মাঠে ছিলেন এবং আন্দোলনে ভূমিকা রেখেছেন এমন আনসার যারা রয়েছেন তাদের তালিকা করা হয়েছে। তাদের গত সোমবার কর্মস্থল ত্যাগ করতে বলা হয়েছে। আর যারা ব্র্যাক থেকে আন্দোলনে গিয়েছিলেন তাদের ব্র্যাকে ফিরিয়ে নেওয়া হয়নি, অর্থাৎ তাদের ব্র্যাকে যেতে দেওয়া হয়নি। আওয়ামী লীগ সরকার পতনের পর বিভিন্ন দাবি দাওয়া নিয়ে মাঠে নামেন সরকারি বেসরকারি অনেক কর্মসংস্থান কর্মকর্তা কর্মচারীরা। এর মধ্যে আনসার সদস্যরাও নেমেছিলেন। এই আনসার সদস্যরা সচিবালয় ঘেরাও করেছিলেন, আপনারা এটা জানেন। কিন্তু এই কারণে এত বড় একটি বিষয় চলে আসবে আমাদের সামনে আমরা কল্পনাও করিনি, কারণ তাদের বিশৃঙ্খলাটা ছিল অতি উচ্চ মাত্রায়। এই অতি উচ্চ মাত্রায় বিশৃঙ্খলা করার কারণেই আজ দশ হাজার সাধারণ আনসার তাদের চাকরি হারাতে চলেছে। দশ হাজার সাধারণ আনসারের নাম এক এক করে বলা সম্ভব না। আমরা পরবর্তী নিউজে আপনাদের জন্য দশ হাজার সাধারণ আনসার যাদের চাকরি থাকবে না তাদের নাম জানানোর চেষ্টা করব আপনাদের কিছু কিছু করে। দশ হাজার একবারে বললে অনেক বড় হবে ভিডিওটি এবং সেটা বলাও সম্ভব হবে না। যাই হোক, আপনাদের মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তাদেরকে চাকরিচ্যুত করায় আপনারা মতামত দিতে পারেন যে তাদেরকে একবার সুযোগ দিবেন কি না, নাকি তাদেরকে একবারে বাতিল করে দিবেন। এ বিষয়গুলো আপনাদের মতামতের অপেক্ষায় থাকবো আমরা। কমেন্ট বক্সে অবশ্যই মতামত করে যাবেন। এর এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আমরা মোটামুটি চূড়ান্ত সিদ্ধান্ত পেয়ে গেছি, দশ হাজার আনসারকে চাকরিচ্যুত করা হচ্ছে, অর্থাৎ তাদেরকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে। এই দশ হাজার আনসারের পরিবর্তে নতুন করে আবার আনসার নিয়োগ দেওয়া হবে বলেও আমরা জানতে পেরেছি। এখনকার এই নিউজটি আর গুরুত্বপূর্ণ বিষয় নেই আপাতত, তাই আমাকে এখান থেকে শেষ করতে হচ্ছে। পরবর্তীতে আমরা আরও গুরুত্বপূর্ণ কোনো বিষয় সামনে পেলে সেটা আপনাদের মাধ্যমে জানিয়ে দেবো এই চ্যানেলের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।